আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আমি আজকে একটা দোয়া শিখাবো আপনাদেরকে। আপনারা প্রত্যেকে পড়ায় মানুষে জানেন, কিন্তু যে ইয়ের মিনিংটে আপনারা না জানেন। দেখেন ভাই, আমরা পড়ায় মানুষে কই রাব্বির হামহুমা কামা রাব্বা ইয়ানি সগিরা। আমরা পড়ায় মানুষে কই, কিন্তু এটা মা বাপের দোয়া। মা বাপ মরে গেলে বেটা বেটি দোয়া, এই দোয়া পাঠ করিলে সাথে সাথে আল্লাহ কবুল করি নেয়। তাই আমরা প্রত্যেকে জানি যে সাথে সাথে কবুল করি নেয়। এই দোয়ার মিনিংটা হল যে হে আল্লাহ, আমাদের বাপ মাক এমন সুখে রাখবি যেমন নাকি আমাকে ছোটোবেলায় লালন পালন করিছে তেমনে সুখে রাখবি। আমাক ছোটোবেলায় কেমন জানের টুকরে দেখছিল, বাপ মাও জানের টুকরে দেখছিল, সেরকম আমার বাপ মাক রাখবি। আমরা পড়ায় মানুষে জানি না এর মিনিংটা কি হয়, তা আপনারা আজকে জানতে পারলেন। আপনারা ভালোভাবে মুখস্থ করি, আপনারা ভালোভাবে খেয়াল করি, আপনারা মনে যত কবার পাবেন।